নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ পরিক যোগ এবং দিন থাকছে শনিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল রয়েছে 9:03 থেকে 10:26 সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া অমৃতকাল থাকবে 7:39 থেকে সকাল 9:03 পর্যন্ত এবং শুভ সময় থাকছে দুপুর 2:37 থেকে 4টে পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, যদি আপনার উপর শনির অশুভ প্রভাব সৃষ্টি হচ্ছে বুঝতে পারছেন, তাহলে এখান থেকে বাঁচার জন্য আপনারা একটি ছোট্ট প্রক্রিয়া করতে পারেন। কি করবেন? যে কোনো শনিবার দিন আপনারা একটি নতুন কাঁসার বাটি ক্রয় করে নিয়ে চলে আসুন এবং তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে আপনার নিজের মুখের ছায়াটিকে ভালো করে দর্পণের মতো দেখে নিন। দেখা হয়ে গেলে সেই তেলটিকে কোনো অশ্বত্থ বৃক্ষের গোড়ায় একটি প্রদীপের মধ্যে ঢেলে পলতে দিয়ে জ্বালিয়ে দেবেন। এই প্রক্রিয়া ক্রমাগত করে গেলে শনির অশুভ প্রভাব কম হতে দেখতে পাবেন এবং আপনার ক্ষেত্রে আসা ছোট ছোট বাধা বিঘ্নগুলো কিন্তু ধীরে ধীরে দূরে সরে যেতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন আপনাদের জন্য থাকছে যে বাস্তুতে ওভারহেড যে জলের ট্যাঙ্ক থাকে সেই ট্যাঙ্ক কোন দিকে করা উচিত এবং কেন করা উচিত? প্রশ্নের উত্তর যদি জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারটিতে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। এবং গতদিনকার যে প্রশ্ন সঠিক উত্তরদাতার নাম হচ্ছে বর্ণালী সেনগুপ্ত। চলে যাব আলোচনায় আজকে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে বুঝে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। পরিবারের সঙ্গে মতবিরোধ এবং মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে এই সময়কালে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, থেমে থাকা কাজ শেষ হবে, পারিবারিক জীবন শুভ হবে, অর্থ এই সময়কালে আসতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, যাত্রার যোগ মিলছে, কর্মের সমস্যা মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সফলতা মিলবে, অর্থ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি পাবে, গাড়ি আসতে চালান, বুঝে কথা বলুন এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7।
কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে এবং আর্থিক সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, কাজের ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, কাজের স্থিতি কিন্তু ঠিক হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। ধনুরাশি, বড় কোনো সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই শুভ হচ্ছে। ছোট আঘাত থেকে আপনাদের ক্ষেত্রে বাঁচতে হবে, অফিসের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হচ্ছে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকছে, এই সময়কালে পাওনা অর্থ উদ্ধার হতেও দেখতে পাবেন। শুভ সংখ্যা, শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, রোজগার বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতেও দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটবে, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।